আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ জানাচ্ছি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা অলরেডি করেই ফেলেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আমরা আজকে দেখব দশমিকের ভাগ কী করে করতে হয়। দশমিকের ভাগ করার জন্য এই আমাকে ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করতে হবে। আমরা জানি ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করতে হয়। তাহলে এইখানে ভাজ্য হচ্ছে 6.5 আর ভাজক হচ্ছে 5। তাহলে 5 দ্বারা 6.5কে ভাগ করতে হবে। দেখো আমি 6 দ্বারা 5 দ্বারা 6কে যদি ভাগ করি তাহলে করা যাবে, যেহেতু এটা বড় সংখ্যা। তাহলে 5 একে 5, 5 একে 5 এইখানে বসালাম। এখন 6 থেকে 5 বাদ দিলে কত থাকে? 6 থেকে 5 বাদ দিলে থাকবে হচ্ছে 1। দেখো এইখানে কিন্তু 1 আছে, কিন্তু 5 দ্বারা 1কে ভাগ করা যাবে না, আমাকে 5 নামাতে হবে। 5 নামানোর আগে এইখানে একটা দশমিক আছে, সেজন্য তোমাকে দশমিকটা দিতে হবে। 5 নামালাম, সেজন্য আমি দশমিক দিলাম। তাহলে কত হলো? 15। এবার 5 দ্বারা তুমি 15কে ভাগ করো, 3 5-এ কত? 15, 3 5-এ 15। তাহলে 15 দ্বারা 15কে বিয়োগ করলে তুমি কি পাবা? 0। আমরা জানি একই রকম সংখ্যা হলে তার মান আসে 0। তাহলে আমার ভাগফল হচ্ছে 1.3 আর ভাগশেষ হচ্ছে 0। এবার আমরা আরেকটু বড় অঙ্ক করব। দেখো এইখানে ভাজক হচ্ছে 6 আর ভাজ্য হচ্ছে 4.212। তাহলে 4 দ্বারা আমাকে 6 দ্বারা 4কে ভাগ করা যাচ্ছে না, তার জন্যে আমাকে যেহেতু এই 4টি ছোটো সেজন্য আমি কি করলাম, ভাগ করা যাচ্ছে না, 4টি ছোটো, সেজন্য তোমাকে এইখানে একটা শূন্য বসাতে হবে। তোমাকে কি করতে হবে? একটা শূন্য বসাতে হবে। আমি একটা শূন্য বসিয়ে দিলাম, এইখানে হচ্ছে দিলাম 4। দেখো এবার আমি 6 দ্বারা 4কে ভাগ করতে পারছি না, এই দুইটা নামিয়ে নিয়ে আসলাম। এই দুইটা নামিয়ে নিয়ে আসার জন্য দুইয়ের আগে দশমিক আছে এইখানে, তাই আমি দশমিক দিলাম। এইখানে দেখো 6 দ্বারা 6, এবার হচ্ছে এটা পূর্ণ সংখ্যা, এই 6 দ্বারা এবার তুমি 42কে ভাগ করো, 6 7 42, তাহলে এইখানে বসবে 7, 6 7 42। এবার হচ্ছে তুমি 42 দ্বারা 42কে যদি বিয়োগ করো 0 পাবা, তাই 12 নিয়ে আসলাম। এইখানে 12 নিয়ে আসার পর তুমি 6 দ্বারা 12কে ভাগ করো, 2 6 12। তোমার রেজাল্টটা একটি আমি এক নামালাম, এর আগে আমার কিছু মিস্টেক ছিল, আমি ভাঙতেছি। দেখো আমি এইখানে 1 নামালাম, কিন্তু 6 দ্বারা 1কে ভাগ করা যাচ্ছে না। তাহলে আমাকে কি করতে হবে, এই 2 নামাতে হবে। 2 নামানোর আগে যেহেতু দুইটা সংখ্যা একসাথে নামাচ্ছি সেজন্য এইখানে একটা শূন্য দিতে হবে। এইখানে আমি কি করব, একটা শূন্য দিয়ে দেব। তাহলে এইখানে এবার হচ্ছে আমি যুক্তি মতো 2 নামাতে পারবো। তাহলে 6 2 6 কত হচ্ছে, 2 6 12। তুমি 6 দ্বারা এবার 12কে ভাগ করো, 2 6 12, তাহলে তুমি কত পাবা, এই হচ্ছে ভাগফল। এবার আমরা আরেকটু কঠিন কিন্তু খুব সহজ করে দেখবো, আর একটু কঠিন একটা অঙ্ক নিয়ে আসবো। দেখো এই অঙ্কটি গ নাম্বার অঙ্কটি নিয়ে আসতেছি আমি, চারটা অঙ্কই ভিন্ন টাইপের নিয়ে আসছি, যেন তোমরা সব ধরনের ভাগই এই চারটা অঙ্কের মধ্যে খুঁজে পাও। তাহলে আমার বাহ্য হচ্ছে 0.00 আর 4 2। তাহলে আমার ভাজক হচ্ছে কত, ভাজক হচ্ছে 0.06। তাহলে এই ভাগটাকে আমি এইভাবে করলাম না, অন্যভাবে করে নিচ্ছি। দেখো যেহেতু একই টাইপের ভাগ করছি দুইটা, একটু অন্য টাইপে করি। এই দশম ভাজকটা নিচে নিয়ে আসলাম 06। দেখো এখানে হচ্ছে দশমিকের পরে একটি সংখ্যা, এখানে হচ্ছে দশমিকের পরে একটি দুইটি সংখ্যা, এখানে হচ্ছে দশমিকের পরে চারটি, দশমিকের আগে একটি, দশমিকের আগে একটি সংখ্যা। তাহলে দেখো এইখানে 6 দ্বারা আমি 42কে যদি দশমিকের আগে শূন্য থাকে পরেও শূন্য থাকে, তাহলে আমাকে কি করতে হবে, একটি কৌশল আমরা অবলম্বন করি। দেখো 6 দ্বারা 42কে জাস্ট 6 সাতে 42, 6 সাতে 42 আমি 7 পাচ্ছি। এই 7 পাচ্ছি, আমার হচ্ছে ভাগের রেজাল্ট হচ্ছে ভাগফল হচ্ছে 7। এখন কি করে আমি কতটা সংখ্যার পরে কিভাবে দশমিক বসাবো এটা দেখে নিচ্ছি। দেখো নিচের সংখ্যা যদি ছোট্ট হয়, উপরের সংখ্যা যদি বড় হয়, বড় হোক আর ছোট্ট হোক, দেখো এইখানে কত আছে, একটি দশমিকের পর একটি, দুইটি, তিনটি, চারটি সংখ্যা, তাহলে আমি কত পাচ্ছি 4। তাহলে এইখানে কত পাচ্ছি, আচ্ছা দাঁড়াও সরি 4। এইখানে কয়টি সংখ্যা পাচ্ছি দুইটা, তাহলে দুইটা, এইখানে কিন্তু 1 2 2 পাচ্ছি, তাহলে 4 দিয়েও 2 করব। আমরা কি করব, সাইডের সাথে 2 বাদ দেব। এইখানে যতটা সংখ্যা থাকবে ততটা সংখ্যা লিখব, এইখানে দশমিকের পর যতটা গড় থাকবে ততটা গড় লিখব। লিখে কত পাইলাম, 4 থেকে 2 বাদ দিলে কত পাচ্ছি 2। তাহলে আমাদেরকে দশমিকের পর 2 গড় পরে কি করতে হবে, সরি 2 ঘর পরে দশমিক বসাতে হবে। আমরা যেহেতু এইখানে 2 পাচ্ছি বিয়োগ করে, তাহলে 2 ঘর পরে আমাদেরকে কি করতে হবে, দশমিক পেতে হবে। তাহলে তোমাদের প্রশ্ন হচ্ছে এইখানে তো পেলাম 7, তাহলে 2 ঘর পরে কি করে আমি দশমিক বসাবো? তাহলে দেখো এইখানে 7 পাওয়ার আগে কিন্তু তোমার শূন্য আছে, সেজন্য তোমাকে শূন্য দিতে হবে। তাহলে 1 ঘর আর 2 ঘর হয়ে গেল, 2 ঘর। 2 ঘর পরে তোমাকে একটা দশমিক বসিয়ে আর একটা শূন্য দিয়ে দিতে হবে। 2 ঘর পর আমি কি করলাম, দশমিক বসালাম। এই হচ্ছে আমার ভাগফল, এই হচ্ছে আমার ভাগফল। দেখো এই অঙ্কটি আরেকটু ভিন্ন টাইপের, তাহলে আমরা দেখব। দেখো এবার হচ্ছে আমার ভাজ্য হচ্ছে বড় ছোট তিনটা সংখ্যা আর ভাজক হচ্ছে চারটা সংখ্যা। তাহলে আমাকে কি করতে হবে, আমরা 0.06 কি করে ভাগ করব দেখে নিচ্ছি, 0.003। তাহলে 3 দ্বারা আমাদেরকে কি করতে হবে, 2 3 6, 2 3 6। তাহলে আমি কি পাচ্ছি, হচ্ছে 2 পাচ্ছি। হ্যাঁ, আমার ভাগফল হচ্ছে 2। তাহলে আমি কি করব, তোমাদেরকে আগে বলছিলাম কি উপরের সংখ্যা দ্বারা নিচের সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে উপরের সংখ্যা আগে তুমি কত পেয়েছো, 4। আর এবার হচ্ছে উপরের সংখ্যা তুমি পাচ্ছ কত, 2। তাহলে 2 যদি হয় 2 পাচ্ছ তুমি, তাহলে 2 দ্বারা তুমি তিনটা সংখ্যাকে বিয়োগ দিবা, 2 বিয়োগ 3। দেখো আমরা জানি বড় সংখ্যার আগে যদি মাইনাস হয় তাহলে সেই সংখ্যাটি মাইনাসেরই হয়। তাহলে কি হবে, 2 3 থেকে 2 বাদ দিলে -1। তুমি কিন্তু -1 পেয়েছো, -1 পেয়েছো। মাইনাসের জন্য তোমাকে কি করতে হবে, আর দশমিক দিতে হবে না, সেজন্য তোমাকে কি করতে হবে, এইখানে একটা শূন্য দিতে হবে। এখানে কি করতে হবে, একটা শূন্য দিতে হবে। তাহলে তোমার ভাগফল হচ্ছে এই, আর দশমিক দিতে হবে না। তাহলে তোমার ভাগফল কত, 20। মাইনাস আসলে তোমাকে যে মাইনাস করে যে রেজাল্টটা আসবে তার জন্য তোমাকে শূন্য দিতে হবে, তার জন্য তোমাকে আর দশমিক বসাতে হবে না। আশা করি ক্লিয়ার।